গুড ইভিনিং বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আর আমি এই দেখো একদম সন্ধে লেগে গেছে, বেরিয়ে পড়েছি। আর রাস্তায় দেখো যেখানে যেখানে লাইট আছে তো একটু দেখা যাচ্ছে পুরো অন্ধকার, যেহেতু অন্ধকার হয়ে গেছে লাইটগুলো আছে দেখে। আর দেখো লাইটগুলো লাগছে। তো এই দেখো আমি চলে এসেছি কৃষ্ণনগরে, আর এটা হচ্ছে সদর দেখো। তো যাব আমি হচ্ছে একটু যাব হলো বউবাজারে যাব, ঠিক আছে। তো হট করেই ধরো আসা হলো, আগে থেকে কোনো ই ছিল না। আর এই যে মাসিরাও বেথুয়া থেকে এসছে, তো মাসিরা এখানে দাঁড়িয়েছিল, তো এখান থেকে জসকোটের মোড়ে মাসিরা দাঁড়িয়েছিল, এখান থেকে আমরা এই যে এক টোটোতে উঠলাম আর কি। তো এইখান থেকে যাব আমরা হচ্ছে বউবাজারে যাব, দেখি বউবাজারে কাজ মেটে কিনা। তো এখানে এই যে চলে এসেছি এটিএমে, তো এটিএমের জন্য এখানে আসা আর কি। তো এই যে ভাই ভিতরে আছে, আর আমি এখানে ভাবলাম যে একটু বন্ধুদেরকে দেখাই কোথায় এসেছি। মাসি আর আমি এখানে দাঁড়িয়ে আছি। তো এটিএমের কাজ মিটলো, তো এখানে এসেছি এই যে মিষ্টি কিনতে। তো ভাবলাম যাওয়ার সময় মিষ্টি কিনি, তো মিষ্টি কিনে নিয়ে একদম মামাদের বাড়ি চলে যাব আমরা। এই যে কোন মিষ্টিগুলো নেবে মাসিকে তাই দেখিয়ে দিচ্ছিলাম যে কোনটা কোনটা নেবো। আর এই দোকানের মিষ্টিটা না অনেক সুন্দর, আমাদের এখানে বিষ্ণুপুরে এই মিষ্টির দোকানটা সব থেকে ভালো আমাদের এখানকার মধ্যে, খুব সুন্দর এই দোকানের মিষ্টি। যেটাই বলো, যে কোনো খাবারই, দই মিষ্টি সিঙ্গারা যেটাই বলো, এই দোকানকার মানে আমাদের এখানকার সব থেকে বড় দোকান এটা, খুব ভালো, আমার কাছে তো ভালো লাগে। তো এই যে মিষ্টি কেনা হয়ে গেল। আর এতটা গরম পড়েছে তোমাদেরকে কি বলবো, গরমের জ্বালায় মনে হচ্ছে মরে যাচ্ছি। তো এই যে কেনা হয়ে গেছে মিষ্টি, এখন চলো যাওয়া যাক। তো এইবার টোটোতে উঠে আবার রওনা দেবো। তো এই যে নেমে পড়লাম মামাদের বাড়ি এসে, এই দেখো একদম খেতে বসে গেছি। আর এই দেখো এইবার এখানে লাইটটাই কীরকম যেন, লাইটটা নেই বুঝলা, একদম খেতে বসে গেছি এসে। তো খাওয়া দাওয়া করে তারপরে আবার বাড়ির দিকে যাব। আর মামা এসে দেখেই মাসি মাসিরা আসলো, এই জন্য কৃষ্ণনগরের কাজটাও মিটিয়ে নিলাম। তো এই যে দিদা, সকলে আমরা একসাথে বসে খাচ্ছি, এই যে মামি। তো মানে এতটা লোক, তো এতটা লোক দেখো ছড়িয়ে ছিটিয়ে থাকি আমরা চারিদিকে, নালে এক ঘরে ধরবে না, প্রচুর লোক আমরা। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আজকের মতো এখন আমি বাড়িতে চলে যাব, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তো টাটা।